এই যে বন্ধুরা, বাড়িতে আজকে আমি মিষ্টি দই তৈরি করব, তাই দুধ চিনি ফিনি সব দিয়ে দিয়েছি। আগের থেকে মনে ছিল না ভিডিওটা করার কথা। আমুল দুধ দিয়ে বানাচ্ছি, আমুল দুধ আর গরুর দুধ, আমুল দুধ আর গরুর দুধ মিক্সচার করে। একটু ঘন ঘন নাড়তে হবে, না নাড়লে লেগে যাবে। এই যে আমাদের দুধ উঠে গিয়েছে। প্রথমে হাই ফ্লেম দিয়ে একটু দুধটা ফুটিয়ে নিতে হবে, তারপরে লো ফ্লেমে অনেকক্ষণ ধরে জ্বালিয়ে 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 দুধটা গাঢ় করতে হবে। দুধটা ফুটছে দেখো। এবার লো ফ্লেম দিয়ে দিয়েছি, প্রথমে হাই ফ্লেম দেওয়া ছিল, এখন লো ফ্লেম দিয়েছি। লো ফ্লেমে ফুটছে, অনেকক্ষণ ধরে ফুটবে, সম্পূর্ণ দেখানো তো সম্ভব না, আস্তে আস্তে কেটে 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 দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ দুধটা কি সুন্দর উতলাচ্ছে। এবার একটু নাড়তে হবে, না নাড়লে দুধ উতলে পড়ে যাবে নিচেই। এই যে বন্ধুরা, এখানে পাতবো দইগুলো, এই যে যাতে যাতে পাতবো সেই বাটিগুলো সেটিং করে নিচ্ছি। এই বাটি কটায় পাতবো দইগুলো। বাটি কটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছতে হবে। দেখো এই ছটা আছে, ছটা বাটিতে পাতবো। বেশি বড় লোক তো না আমরা, গরিব মানুষ। দেখো দুধটা এভাবে অনেকক্ষণ ধরে ফুটবে, আর হালকা কালার কালার এসছে দেখো, এবং বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরায়, কিন্তু আমি এখান থেকে বুঝতে পারছি। দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই দুধ, দইয়ের দুধ। আর এই যে দই রয়েছে, সাজু দেবো আর এই পাতবো এখন। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাও, এটুকু আশা করছি তোমাদের কাছে।
সাজু দিয়ে দই পাতলে দইটা ভালো জমে, খুব সুন্দর দই হয়। খুব হিটে পাতা যাবে না, একটু হালকা, মানে হালকা গরম থাকবে। বেশি গরম থাকলে আবার দইটা টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হালকা এতে হিট থাকলে মিষ্টি দই পুরো মিষ্টি হয়। দুধটা কি গাঢ় বুঝতে পারছো না, মানে বোঝাতে পারবো না দুধটা কি সুন্দর গাঢ় হয়েছে। এক হাতে ফোন ধরা রয়েছে তো, বিষয়টা ভালোভাবে বোঝাতে পারছি না আমি। প্রথমে বড় দুটো দিয়ে দেবো। এবার এটা পেতে দেবো, দিয়ে এটাই দিয়ে দেবো, ঢেলে দেবো একেবারে। এবার এগুলো ঢাকা দিতে হবে, থালা চাপা দিয়ে দিই।
এই থালা চাপা দেবো, আর এই পাশে পাখা চাপা দেবো। হয়তো ভাবছে পাগল জন্য তাহলে। এবার ওম করার জন্য কাগজ দিতে হবে, কাগজ, নাহলে ওমটা ভালো হবে না। ইয়ে কোথায় কম্বল? যে আমার দই পাতা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এবার সকালবেলায় দেখাবো দইটা, মানে সকালবেলায় তুলে দেখাবো ওখানে একবারে ভিডিও সব এডিটিং করে তারপরে তোমাদেরকে দেখাবো বন্ধুরা দই কেমন হলো না হলো। বন্ধুরা কালকে সেই দই পেতেছিলাম, আজকে সকালে এখন তুলবো দই দই দই, এই দই। এ দই, এ দই কনে গিয়েছো? এই যে দই আমার, বা
হেবি সুন্দর
এই যে গো দই দই। আমুল দুধ দিয়ে বাঁধা তো, আমুল দুধ দিয়ে বাঁধলে ওই পুরো একদম পুরো টাইট হয়। এবার এটা একটু ঠান্ডা হলে ফ্রিজে ট্রিজে ঢুকলে, আমাদের তো ফ্রিজ নেই, আমরা আর কোথায় ঢোকাবো, বাজার দিয়ে বরফ কিনে নিয়ে আসতে হবে। मस्त तड़का मार के पियेंगे खाएंगे हम लोग।
ঢোকা গেছে।